হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছ এখন রেডি হয়ে বেরিয়ে পড়েছি। এখন কিন্তু বিকেল, বিকেলে আমরা রেডি হয়ে গেছি। আমরা এখানে অনেকে আছি, দেখতেই পাচ্ছ।
আমরা এখন ঘুরতে যাব নিউ গড়িয়ার লেক, তারপরে ওখানে কিছুক্ষণ ঘোরাঘুরি হবে, ওখান থেকে চলে যাব নৌকা বাজার।
ভিডিওটা কিন্তু খুব বড় ভিডিও হতে চলেছে, তোমরা কেউ ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো।
আমরা চলে এসেছি নিউ গড়িয়ার লেকে। আমরা এখন হাঁটতে হাঁটতে যাচ্ছি। সামনে তোমরা অনেক কিছুই দেখতে পাবে। আর এখন দেখতেই পাচ্ছ জায়গাটা কিন্তু এক ফাঁকাই আছে, সেরকম মানুষের কোনো ভিড় নেই। শুনেছি সন্ধ্যের টাইমে এখানে ভিড়টা একটু বেশি হয়, এখন তো সন্ধে হতে অনেকটাই বাকি আছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, এখনও অনেক কিছু দেখার বাকি আছে। তো দেখতে পাচ্ছ দক্ষিণেশ্বর মন্দিরের মতো এখানে কিন্তু এই মন্দিরটা বানিয়েছে, দেখতে খুব ভালোই লাগছে। তো দেখতেই পাচ্ছ লোকজন আসতে শুরু করে দিয়েছে, ভিড়ও বাড়ছে, বেশ জমজমাট ভাব। এটা কিন্তু নচিকেতার সেই বিখ্যাত চায়ের দোকান, তার সাথে পাশাপাশি এখানে অনেকগুলোই দোকান আছে।
এখানে এসে আমি কতটা হ্যাপি সেটা দেখতেই পাচ্ছ, সবার সাথে এসেছি, খুবই মজা হচ্ছে।
কত সুন্দর
দেখ ঠাকুরকে চান করতে আসে।
হাওয়া দিচ্ছে।
গাইস দেখতে পাচ্ছ, এই দেখো ঠাকুর এখানে চান করতে আসে, এই পচা ঝিলে যেখানে প্রচুর গন্ধ বেরাচ্ছে। এই দেখো ঠাকুর লাম মারে এখান থেকে।
আমরা অনেক ঘুরলাম, হাঁটাহাঁটি করলাম। তো এবার ভাবলাম একটু খাওয়া যাক। তারপর দেখলাম এই দাদাভাইটা ঘটি গরম নিয়ে আসছে, তো সবাই মিলে এখন ঘটি গরম খাবো। রাতের বেলা কিন্তু মন্দিরটা দেখতে খুব সুন্দর লাগছে।
এই দুর্গা ঠাকুর দেখতে পাচ্ছ।
তারপর দেখা হলো এই টেডিটার সাথে। টেডিটাকে দেখতে খুব কিউট লাগছিল। আমরা সবাই একটু ফটো উঠলাম টেডির সাথে। এখানকার ভিউটা দেখো কত সুন্দর, আমার খুব আনন্দ হচ্ছিল।
তো গাইস দেখতে পাচ্ছ এটা নৌকা বাজার। এখন নৌকা বাজারে ঢুকছি, চলো দেখা হচ্ছে, দেখতে থাকো ভিডিওটা।
এই বাজারে যতগুলো দোকান আছে সব দোকানগুলোই নৌকার উপরে তৈরি, সেই জন্য সবাই এই বাজারটাকে নৌকা বাজার বলে। তো আমাদের ঘুরতে ঘুরতে অনেকটাই রাত হয়ে গিয়েছিল, সেই জন্য আমরা নৌকা বাজারে বেশিক্ষণ ঘুরতে পারিনি। ভিডিওটা এই পর্যন্তই।
বাই।